চিন্তায় পড়ল রিলায়েন্স Jio, অনেক সস্তায় 336 দিনের রিচার্জ প্ল্যান আনলো BSNL। টেলিকম ইন্ডাস্ট্রিতে ধীরে ধীরে আবার নিজের জায়গা তৈরি করতে মরিয়া হয়ে উঠেছে ভারতের একমাত্র সরকারি টেলিকম অপারেটর BSNL। সংস্থাটি এবার দেশের বৃহত্তম টেলিকম জায়ান্টের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এবং গ্রাহকদের আকৃষ্ট করতে Jio-র মতোই 336 দিনের মেয়াদ সম্পন্ন একটি রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে। যদিও BSNL এখনও Jio-র মতো 5G data সুবিধা প্রদান করে না, তবে এই প্ল্যানের সাথে তারা 4G ডেটাও অফার করছে। আসুন জেনে নেওয়া যাক BSNL এই প্ল্যানে কী কী সুবিধা পাওয়া যাবে। BSNL 336 দিনের সাশ্রয়ী মূল্যের রিচার্জ প্ল্যান। BSNL 336 দিনের দীর্ঘমেয়াদী প্ল্যানের দাম 1449 টাকা, আর এর সাথে আনলিমিটেড ভয়েস কলিং, মোট 24 জিবি ডেটা, প্রত্যেক দিন 100টি করে SMS অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এর সাথে অতিরিক্ত কোনো সুবিধা দেওয়া হচ্ছে না। এই প্ল্যানে গ্রাহকেরা দিল্লি এবং মুম্বাইয়ে MTNL এর নেটওয়ার্কে বিনামূল্যে রোমিং উপভোগ করতে পারবেন। 336 দিনে Jio রিচার্জ প্ল্যান। Jio-র এই প্ল্যানের দাম 1899 টাকা। এখন টেলিকম অপারেটরটি সারা দেশে আনলিমিটেড ভয়েস কল, মোট 24 জিবি ডেটা এবং বিনামূল্যে 3600টি SMS offer করছে। এছাড়া এর সাথে গ্রাহকদের বিনামূল্যে Jio TV, Jio cinema এবং Jio ক্লাউড ব্যবহার করার সুযোগও দেওয়া হচ্ছে। BSNL এবং Jio-র তুলনামূলক আলোচনা। দুটি প্ল্যানের তুলনামূলক আলোচনা করলে দেখা যাবে বৈধতা, ডেটা, কলিং সুবিধা সমান হলেও Jio-র প্ল্যানের জন্য গ্রাহকদের 400 টাকা অতিরিক্ত খরচ করতে হবে, আর BSNL প্ল্যানের জন্য যেখানে ব্যবহারকারীকে দিনে 4.5 টাকা খরচ করতে হবে, সেখানে Jio প্ল্যানের খরচ হয় 5.65 টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, যদিও BSNL এই মুহূর্তে দেশের কিছু অঞ্চলেই 4G service launch করেছে, তবে সংস্থার প্রতিশ্রুতি অনুযায়ী একবার সারা দেশে 4G launch করতে পারলে কিছুদিনের মধ্যেই এই নেটওয়ার্কে তারা 5Gতে আপডেট করবে। আপনার কি মনে হয় BSNL যদি এইরকম প্ল্যান রাখতে পারে, আগামী দিনে BSNL কি ভারতের মার্কেট আবার দখল করে নেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।